So hello Brian, আসসালামু আলাইকুম। আজকে আমি রিভিউ করব Tecno Spark Go 2। So এই ফোনটি আমি দীর্ঘ 4 মাসের মতো ইউজ করতেছি আমার ইউটিউবের সেকেন্ডারি ফোন হিসেবে। তো আজকে ভিডিওতে আলোচনা করবো এই ফোনটির ভালো দিকের পাশাপাশি অনেকগুলো খারাপ দিকও নিয়ে, এমনকি পাশাপাশি আমি অনেক ধরনের রাফ ইউজ, গেম প্লে করেছি, এটার পারফরমেন্স কিরকম পাচ্ছি সবকিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল ফোনটা খুবই ক্রিস্পি এবং কি পিছনে শেকে শেকে ফিল থাকার কারণে আমরা হাতে রেখে খুব বেশি কমফোর্টেবল ফিলটা কিন্তু পাই ফোনটা থেকে। হাতের চাপ খুব একটা বেশি পড়ে ওরকম কিছুই না, তবে ফোনটার ডিজাইনটা কিন্তু একেবারে আইফোনকে কপি করে বানানো হয়েছে, এটা দেখলেই বোঝা যায়। আমি শুরুতেই কথা বলবো এই ফোনটির পারফরমেন্স এবং কি হার্ডওয়্যার নিয়ে। ফোনটার হার্ডওয়্যারে থাকছে ইউনিএসওসি T7250 একটি প্রসেসর, যেটা খুবই লেটেস্ট এবং কি মোটামুটি পাওয়ারফুল বলা যায়। সো এই প্রসেসর দিয়ে আমি মোটামুটি 4 মাসের মতো উড়াদুরা গেম প্লে করেছি, কখনো ল্যাগ করে হ্যাং করে চলে না, ওইসব ধরনের ইস্যু কিন্তু আমি ফোনটা থেকে পাইনি। তবে যখন আপনি আলট্রা গ্রাফিক্সে খেলবেন তখন কিন্তু ল্যাগ করে হ্যাং করে ওইসব ধরনের ইস্যু কিন্তু থাকবে, যেহেতু খুব একটা হাই গ্রাফিক্স প্রসেসর না। তবে এই দামে অন্যান্য ফোন থেকে অনেক ধাপ এগিয়ে রয়েছে এটা বলা যায়। সো যারা গেমার আছেন তারা কিন্তু মোটামুটি পারচেস করতে পারেন। ওভারঅল আমার কাছে গেম খেলে ভালো মনে হয়েছে ফোনটার। ফোনটির ডিসপ্লে রিফ্রেশ রয়েছে 120 হার্জের, এজন্য সুপার ফাস্ট বা টাচ করার সাথে সাথে তাড়াতাড়ি কাজ করে ওইসব ধরনের ইস্যু কিন্তু ফোনটা থেকে আমরা একাধিকবার পেয়েছি। কখনো টাচ মিস করে হ্যাং করে বসে থাকে চলে না, ওইসব ধরনের ইস্যু কিন্তু ফোনটা থেকে আমরা একদমই দেখিনি। পারফরমেন্স ওভারঅল আমার কাছে খুব ভালো মনে হয়েছে ফোনটার এই দাম অনুযায়ী। আমার ইউটিউবে একাধিক কমেন্ট আছে তামজিদ ভাই ফোনটার নেট প্রবলেম আছে কিনা। আমি কখনো নেট প্রবলেম হয় বা নেটজনিত কোনো ইস্যু ফোনটা থেকে একদমই দেখিনি, কারণ ফোনটিতে রয়েছে 4.5G, মানে সরাসরি 5G জানা, তবে 5Gর মতো মোটামুটি কাজ টাজ করে ফোনটি। পাশাপাশি টেকনো কম্পিটিশন করতেছে ফোনটি নাকি 4 বছরের ফুল এনসি ওয়ারেন্টি থাকবে, মানে আজকে যে পারফরমেন্সটা পাচ্ছেন সেটা কিনা 4 বছরের মতো একই পাবেন। সত্যি কথা বলতে ফোনটার অ্যাপস ক্লোজিং ওপেনে কখনো দেরি করে বা হ্যাং করে বসে থাকে ওই সমস্ত ইস্যু কিন্তু আমি দেখিনি ফোনটা থেকে। ফোনটির রিয়েল ক্যামেরাতে থাকছে 13 মেগাপিক্সেল এবং কি ফ্রন্টে থাকছে 8 মেগাপিক্সেল একটি ক্যামেরা, যেটা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন 2K 30 FPS। এটা কিনা আজকাল আমরা DSLR ক্যামেরাতে মিস করি ভাই। ওভারঅল ফোনটা ব্লগার ট্লগারদের জন্য না, যদি সিমিলার কাজ টাজ করেন তাহলে কিন্তু ঠিক আছে বলা যায়। আপনারা জানেন যে ফোনটিতে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, কখনো ফিঙ্গার মিস করে বা দেরি করে ওই সমস্ত ইস্যু নেই। তবে ভিজা হাতে যখন আপনি টাচ করবেন তখন কিন্তু আনলক হওয়ার পসিবিলিটি অনেকটাই কম, যেটা আমার সাথে অনেকবারই ঘটছে। টেকনো ফোনটিতে ব্যবহার করছে দুটি স্পিকার, সাউন্ড কোয়ালিটি ভাই খুব ভালো। এই দামে অন্যান্য ফোনে দেখি যে 100% ভলিউম যখন দেই তখন কিন্তু ফোনটি শেকে শেকি বা ডিসকাশন বোধ হয়, তবে এই ফোনটি একদম স্মুথ রেজাল্টে সাউন্ড দিতে পারে। থামজাম তোমাদেরকে টেকনো ভালো কাজ করার জন্য। পাশাপাশি ফোনটিতে থাকছে IP64 এর রেটিং, হালকা বালির ছিটাফাটা বা পানির ছিটাফাটা কোনো ধরনের সমস্যা হবে না ফোনটির। পার্সোনালি আমি ফোনটাকে সরাসরি বৃষ্টির ভিতরে ইউজ করেছি, পানি ঢোকার পসিবিলিটি আমি দেখিনি, যদিও আমি খুব বৃষ্টির ভিতরে ইউজ করি নাই। সো ওভারঅল আমি মনে করি 10,000 টাকায় বেস্ট একটি ফোন হতে পারে Tecno Spark Go 2। যারা কিনা একটা ফোন কিনবেন সেকেন্ডারি ফোন হিসাবে বা টুকটাক কাজ টাজ করবেন তারা চাইলে চোখ বন্ধ করে কিনতে পারেন। 2025 সালে কিন্তু খুব বেশি হাইপ রেট করবে 10,000 টাকার ভিতরে। সো এই ছিল 10,000 টাকার ফোনের একটি রিভিউ। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ।